গর্ভাবস্থায় এলাচ খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় এলাচ খাওয়া নিরাপদ কিনা এবং গর্ভবতী মায়েদের এলাচ খেলে তাদের কি কি সমস্যা থেকে উপকার পেতে পারে এবং গর্ভাবস্থায় এলাচ খাওয়ার সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন এবং গর্ভাবস্থায় সঠিক নিয়মে এলাচ খাওয়ার নিয়মটি আজকে জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থা প্রতিটি নারীর জীবনের একটি বিশেষ অধ্যায়। এই সময় নিজের শরীরের প্রতি যেমন যত্ন নিতে হয়, ঠিক তেমনই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় প্রতিদিনের খাওয়া দাওয়া। তবে আপনি জানেন কি, সেই প্রতিদিনকার রান্নার মশলা এই এলাচ, এটি গর্ভাবস্থায় ভিন্ন প্রভাব ফেলতে পারে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স এবং কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আরও সঠিক করে বলতে পারবো যে আপনি গর্ভাবস্থায় এলাচ খেতে পারবেন কিনা বা খেলেও কিভাবে। এলাচ এর বৈজ্ঞানিক নাম হলো কার্ডামম। বহু প্রাচীনকাল থেকেই এটি আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি শুধুমাত্র রান্নার স্বাদই যে পরিবর্তন করে সেটি নয়, শরীরের নানান সমস্যার সমাধানেও কাজ করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় এলাচ খাওয়া নিরাপদ কিনা। গর্ভাবস্থায় এলাচ খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী, তবে এটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি আমরা একটু বাদেই জানাচ্ছি। আসুন প্রথমেই জানিয়ে দিই যে গর্ভাবস্থায় এলাচ খেলে কি কি রোগ থেকে বা কি কি সমস্যা থেকে আপনারা উপকার পেতে পারেন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গর্ভাবস্থায় সবথেকে বেশি কমন সমস্যা হচ্ছে মর্নিং সিকনেস বা বমি বমি ভাব এবং গ্যাসের সমস্যা। গর্ভাবস্থায় অনেক মায়েরই কিন্তু বমি বমি ভাব, বুক জ্বালা কিংবা গ্যাসের সমস্যা দেখা দেয়। এলাচে থাকা প্রাকৃতিক অ্যান্টি ইমেটিক উপাদান এই সমস্যা আপনার অনেকটাই কমাতে পারে। সকালে এক কাপ এলাচ চা অনেকটাই কিন্তু আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু অনেক মায়েদের মুখের ভিতরে দুর্গন্ধ হয়ে থাকে, কারণ এই সময় হরমোনের পরিবর্তন হয়। এই হরমোনের পরিবর্তনের ফলে অনেক সময় মুখে দুর্গন্ধ হতে পারে। এলাচ যদি গর্ভাবস্থায় চিবোতে পারেন তবে আপনার মুখের দুর্গন্ধ দূর হয় এবং মুখের ব্যাকটেরিয়া হ্রাস পায়। তবে সেটি কতটুকু পরিমাণে চাবাবেন বা খাওয়ার সঠিক নিয়মটি আমরা একটু বাদেই জানাচ্ছি। এলাচ পাচনতন্ত্রকে উদ্দীপিত করে এবং খাবার খুব দ্রুত হজমে সাহায্য করে থাকে, তাই এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও বেশ কার্যকর।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার হজম শক্তি কতটুকু আছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন বা হজম সহজেই হয় কিনা। এছাড়া গর্ভাবস্থায় বেশিরভাগ মায়েদের কিন্তু রক্তচাপ বেড়ে যায়। এই এলাচ কিন্তু গর্ভাবস্থায় রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ এলাচে রয়েছে পটাশিয়াম। এই উপাদানটি গর্ভাবস্থায় রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ সাহায্য করে থাকে। এছাড়া গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের কিন্তু একটি এক্সট্রা প্রেশার বা মানসিক চাপ হয়ে থাকে। এলাচে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি নার্ভকে শান্ত রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়, যার কারণে এই সময়ে মানসিক সুস্থতা বজায় থাকে, যেটি অত্যন্ত জরুরি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শারীরিক সমস্যা এবং কত মাস গর্ভাবস্থা চলছে এটি যদি আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা সুনির্দিষ্ট তথ্য আপনাকে প্রোভাইড করতে পারবো, কারণ এক একজনের শরীর এক এক রকম, তাই নিয়মটিও কিছু ভিন্ন হতে পারে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় এলাচ খাওয়ার কিন্তু বেশ কিছু সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে, কারণ প্রত্যেকটি উপকারী জিনিসের পাশাপাশি কিন্তু তার কিছু ক্ষতিকর দিক রয়েছে। যেমন অতিরিক্ত লাভের আশায় বা উপকারের আশায় যদি আপনারা বেশি খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হরমোনের যে ভারসাম্য সেটি বিঘ্নিত হতে পারে, যেটি গর্ভাবস্থায় অত্যন্ত ঝুঁকি তৈরি করতে পারে। তাই অবশ্যই বেশি পরিমাণে এলাচ খাওয়া থেকে আপনি বিরত থাকবেন। এছাড়া কিছু গর্ভবতী মায়েদের কিন্তু শরীরে এলাচের প্রতিক্রিয়া অ্যালার্জিক হতে পারে, যেমন চুলকানি, র্যাশ কিংবা শ্বাসকষ্ট এগুলো হয়। তাই প্রথমে সীমিত পরিমাণে খেয়ে পর্যবেক্ষণ করুন। কোনো সমস্যা বা অসুবিধা দেখা দিলে সঙ্গে সঙ্গে সেটি বন্ধ করে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিন। এছাড়া ইউটেরাইন সংকোচন হতে পারে। প্রচুর এলাচ খাওয়া অবস্থায় গর্ভাশয়ের সংকোচন ঘটাতে পারে, যেটি গর্ভপাতও কিন্তু হতে পারে বা প্রিম্যাচিওর ডেলিভারির ঝুঁকিও বাড়াতে পারে। যদিও এটি খুবই সামান্য দেখা দেয়, তবু এটি খাওয়ার আগে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। এবার আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, কতটা এলাচ খাওয়া গর্ভবতী মায়েদের জন্য নিরাপদ সেটি জানিয়ে দিই, তারপরে কিভাবে এলাচ গ্রহণ করবেন সেটি জানা জানাচ্ছি। তার আগে আপনি ঠিক প্রতিদিন কতটি এলাচ খান সেটি কমেন্ট করে জানালে আমরা রিপ্লাইতে আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো এটি আপনার জন্য ঠিক না ভুল হচ্ছে। প্রতিদিন ঠিক একটি থেকে দুইটি এলাচ চিবিয়ে খাওয়া বা এক কাপ হালকা এলাচ চা গর্ভবতী মায়েদের জন্য সাধারণভাবে নিরাপদ বলে ধরা হয়। তবে সবসময় মনে রাখতে হবে প্রতিটি মায়ের শারীরিক অবস্থা যেহেতু আলাদা, তাই নিয়মিত খাওয়ার আগে অবশ্যই আপনারা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন বা আমাদের কমেন্টে জানাতে পারলে আমরা আরও সুনির্দিষ্ট করে আপনাকে উত্তর দিতে পারবো।
তো কিভাবে এই এলাচ গ্রহণ করবেন বা খাবেন সেটি আসুন জানিয়ে দিই, আর আপনি কিভাবে এই এলাচ খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এলাচ খাওয়ার কিছু সহজ এবং স্বাস্থ্যকর উপায় আছে, যেমন সকালে হালকা গরম পানিতে এলাচ ভিজিয়ে রেখে খাওয়া যায়। এছাড়া এক কাপ হালকা দুধে এলাচ ফুটিয়ে সেটি কিন্তু খেতে পারেন। এছাড়া এলাচের গুঁড়া দিয়ে ঘরে তৈরি করা হালকা সুজি বা খিচুড়ি রান্না করা, এগুলো আপনারা খেতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যেন সেই খাবারে এলাচের মাত্রা সীমিত পরিমাণে থাকে, কখনোই এটি বেশি পরিমাণে না থাকে। তো আপনি ঠিক কিভাবে এলাচ খেতে পছন্দ করেন বা এলাচ নিয়মিত খান কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর আপনারা আপনাদের গর্ভাবস্থা ঠিক কত মাস চলছে এবং বয়স কত বা ওজন কত বা শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো যে আপনি এলাচ ঠিক কতটুকু পরিমাণে খাবেন বা আদৌ খাবেন কিনা বা খেলে আপনার কোনো অসুবিধা হবে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর, স্বাস্থ্যকর এবং নিরাপদ গর্ভাবস্থার জন্য শুধু যে পুষ্টিকর খাবার সেটি কিন্তু নয়, আপনার সেই খাবারটি খাওয়ার জন্য সঠিক জ্ঞানও কিন্তু থাকা প্রয়োজন আছে। এলাচ একটি দুর্দান্ত প্রাকৃতিক উপাদান, তবে এই এলাচ ব্যবহার করার জন্য আপনাকে এর মাত্রা বা সঠিক নিয়ম জানতে হবে এবং সেটি খাওয়ার সময় অবশ্যই আপনাকে সচেতনতার সাথে খেতে হবে। তবে মনে রাখবেন, আপনি যদি সুস্থ থাকেন আপনার গর্ভের শিশুটিও কিন্তু সুস্থ থাকবে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সঠিকভাবে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করে দিন এবং কমেন্ট করে দিন, এবং আপনার যারা নিকটস্থ আত্মীয় বা গর্ভবতী কেউ পরিচিতদের মধ্যে থাকলে তার কাছে এটি শেয়ার করতে ভুলবেন না। এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য যদি প্রতিদিন জানতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।